অ্যানথ্রাক্স বা তরকারু যাতে ছড়িয়ে না পড়ে, খামারিদের পাশাপাশি কসাইদের নিয়েও আমরা মিটিং করি বা সভা করে ওদেরকে সুস্থ গরু জবাইয়ের জন্য বলা হয়েছে।
জলাতঙ্কে আক্রান্ত পশুর মাংস যদি ভালোভাবে কুকড অবস্থায় কেউ খায়, ক্ষতি হবে না। তবে আমি পরামর্শ দিব যে কেউ যদি জেনে শুনে এই ধরনের জলাতঙ্ক আক্রান্ত কোনো পশুর মাংস না খাওয়ার জন্য।
নিরাপদ খাদ্য আমাদের প্রত্যেকেরই কিন্তু এই নিরাপদ খাদ্য খাওয়া উচিত। নিরাপদ খাদ্য আমরা খেলেই কিন্তু সুস্থ থাকতে পারবো এবং এই নিরাপদ খাদ্য এবং নিরাপদ পানীয় পান করা আমাদের সকলের উচিত। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা এই নিরাপদ খাদ্যের মধ্যে আমাদের অতি জনপ্রিয় গরু এবং ছাগলের মাংস। আপনারা জানেন যে এই গরু ছাগল কিন্তু আমরা মাঠে চড়ানো হয় এবং এই মাঠে থাকা অবস্থায় যে বিভিন্ন সময় কুকুর বিড়ালে কিন্তু কামড় দেয় গরুকে অথবা ছাগলকে, তারা কিন্তু জলাতঙ্ক রোগ হতে পারে। এবং আপনারা ইদানিং শুনতে পারবেন যে বিভিন্ন উত্তরাঞ্চলে অ্যানথ্রাক্স যে রোগগুলা মানুষের শরীরে আক্রান্ত হয়েছে, গরু বিভিন্ন গরুতে আক্রান্ত হয়েছে। আমরা সেই রোগাক্রান্ত একটি মাংস আমরা গ্রহণ করি, তাহলে কি উপায় হতে পারে? তা আমরা এই নিরাপদ খাদ্যের এই বিষয়টি, মাংস খাবার বিষয়ে আমরা আজকে কথা বলবো ময়মনসিংহের গৌরীপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব শিহাবুদ্দিন স্যারের কাছে। আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে আমরা মাংস হাট বাজার থেকে আমরা কিনি, এই যে আমরা হাট বাজারে কেনার পরে আমরা যে ধরনের মাংস আমরা পাই, এটি নিরাপদ যে সেই জলাতঙ্ক রোগী না বা অ্যানথ্রাক্স তার শরীরে এই মাংসতে নাই, এটা আমরা কিভাবে বুঝতে পারবো? বা এবং আপনার এই প্রাণী সম্পদ অফিস এই অঞ্চলে যে আপনার অ্যানথ্রাক্স রোগের বা জলাতঙ্কের কোনো আপনারা সতর্কতামূলক কোনো প্রোগ্রাম করেছেন কিনা?
ধন্যবাদ ভাইকে, একটি সুন্দর বিষয় উপস্থাপন করেছেন। সমস্ত প্রাণী, বিশেষ করে আমরা যারা মানব জাতি, আমাদের নিরাপদ খাদ্য অত্যন্ত জরুরি। নিরাপদ খাদ্য অত্যন্ত জরুরি। একটা মানুষকে সুস্থ থাকার জন্য প্রথম যে বিষয়টা আসে সেটা হলো খাদ্য। আর খাদ্যে যদি ভেজাল থাকে কিংবা কোনো ধরনের জীবাণু থাকে, কোনো ধরনের অসুস্থ হওয়ার মতো কোনো উপাদান থাকে, ক্যান্সার হওয়ার মতো বিভিন্ন কেমিক্যাল থাকে, তাহলে মানুষ আর সুস্থ থাকতে পারে না। এতে একটা দেশের যেমন মানব সম্পদ ক্ষতিগ্রস্ত হয়, তেমনি কোটি কোটি টাকা অর্থনৈতিক লস হয়, মানুষের জাতির এগিয়ে যাওয়ার শক্তি নষ্ট হয়ে যায়। এই জন্য আমাদের একটা জাতি এগিয়ে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে সুস্থ জাতি। আর সুস্থ জাতি তৈরি হয় এই প্রাণী সম্পদের নিরাপদ প্রাণীজ আমিষের মাধ্যমে। এখন এই নিরাপদ প্রাণীজ আমিষ মানুষের মধ্যে সরবরাহের জন্য প্রাণী সম্পদ অধিদপ্তর কাজ করে যাচ্ছে।
আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, তার মধ্যে কিভাবে এই যে বিষয়টা আসছে নিরাপদ প্রাণীজ আমিষ, অর্থাৎ গরু ছাগলের গোশত নিরাপদ থাকে, মানুষ সুস্থ থাকে, এই বিষয়ে বিভিন্ন কার্যক্রম করি। তার মধ্যে কসাইদের নিয়ে সচেতনতামূলক সভা তৈরি করা হয়, খামারিদেরকে নিয়ে রোগবালাই নিয়ে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় এবং বিভিন্ন উঠান বৈঠক করানো হয়। সাম্প্রতিক সময় দেখা যায় বিশেষ করে রংপুর বিভাগে গাইবান্ধা সহ বেশ কিছু জেলায় অ্যানথ্রাক্স রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। সেখানে অনেক মানুষজন আক্রান্ত হয়ে গেছে, বেশ কিছু গরু আক্রান্ত হয়ে মারা গিয়েছে। যেহেতু গৌরীপুর উপজেলার উপর দিয়ে একটি নদী বয়ে গেছে, পুরাতন ব্রহ্মপুত্র, এবং এই ব্রহ্মপুত্র গাইবান্ধা এবং জামালপুর উপর দিয়ে যে যমুনা সেতু গেছে তার শাখা নদী, ফলে এই বৃষ্টির পানিতে পানির সাথে অ্যানথ্রাক্স রোগের জীবাণু আমাদের গৌরীপুরে চলে আসতে পারে। এই গৌরীপুর উপজেলায় বিভিন্ন ইউনিয়নে বা বাংলায় যেটা বলে তরকা রোগের টিকা প্রদান করা হচ্ছে। অ্যানথ্রাক্স এবং রেবিস অর্থাৎ জলাতঙ্ক দুইটি জোনোটিক ডিজিজ বলা হয়, যা প্রাণী থেকে মানুষে চলে আসে। বিশেষ করে জলাতঙ্ক রোগ যখন মানুষের মধ্যে চলে আসে তখন আর চিকিৎসা করে লাভ হয় না, এটা ট্রিটমেন্ট করে আর ভালো করা যায় না। ফলে আমাদের সচেতনতা বৃদ্ধি ছাড়া আর কোনো বিকল্প অপশন নেই। ইতিমধ্যেই একজন কসাইকে আমরা মোবাইল কোডের মাধ্যমে তার দোকান সিলগালা করে দিয়েছি। দুইজন খামারির নামে আমরা থানায় মামলা করেছি।
তো আমি যে এই যে আপনার সাথে আর একটু জানতে চাচ্ছি যে কসাইরা যখন গরু নিয়ে রাত্রেবেলায় বা ভোর রাতে তারা জবাই করে, তো সেই ক্ষেত্রে আপনাদের কি কোনো সচেতনতামূলক বা আপনারা কি কোনো পরীক্ষা নিরীক্ষা করেন কি না?
কসাইদের নিয়ে আমরা বিভিন্ন সময় মিটিং করি বা সভা করে ওদেরকে সুস্থ গরু জবাইয়ের জন্য বলা হয়েছে, কিন্তু এখনও ওই রকম কসাইখানা না থাকার কারণে বিভিন্ন জায়গায় বেশ বিভিন্ন বাজারে বিক্ষিপ্তভাবে কসাইরা গরু জবাই করে মাংস বিক্রি করতেছে। আমরা আশা করতেছি যদি আমরা পৌরসভার ভিতরে এবং বিভিন্ন বাজারে কসাইখানা নির্মাণ করতে পারি কিংবা কসাইখানা নির্দিষ্ট জায়গায় জবাইয়ের ব্যবস্থা করতে পারি, তাহলে সার্টিফিকেট সহ জবাইয়ের সনদ, জবাইয়ের পূর্বে ভেটেরিনারি সার্জনের স্বাস্থ্য যাচাই করে সার্টিফিকেট ব্যবস্থা করা যাবে। এই বিষয় নিয়ে আমরা প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতেছি।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম আজকে যে প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব শিহাবুদ্দিন স্যারের কাছ থেকে আমরা যে জিনিসটি জানলাম যে আসলে এই যে জলাতঙ্ক এবং যে অ্যানথ্রাক্স রোগ গরুর মধ্যে এবং ছাগলের মধ্যে ছড়িয়ে পড়েছে, এবং আমরা জানেন যে আমরা যে গরুর ছাগল কিন্তু আমাদের অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, এবং এই খাবারটি কিন্তু আমরা সচরাচর কিন্তু আমরা এই বাজার থেকে কিন্তু কিনে খাই। তো আমরা আসলে এই মাংসটি কি আমরা ভালো না খারাপ সে সম্পর্কে কিন্তু আমরা অনেক সময় আসলে মানে জানি না, আমরা কিন্তু কিনে ফেলি। তা আমরা এই জলাতঙ্ক ছড়ায় যেমন কুকুর, বিড়াল, বাদুর এবং বানর থেকে কিন্তু এইগুলা ছড়ায়। তো আসলে আমরা এই নিরাপদ খাদ্যের এই বিষয়ে আমরা আজকাল যে বিষয়টি উনি জানালেন যে আসলে আমরা যখন যে যারা গরুর মাংসের ব্যবসা করেন তারা নির্দিষ্ট স্থান যদি থাকে, যে একটি কসাইখানা থাকে যে নির্দিষ্ট স্থানে, তখন তাহলে কিন্তু আমরা মানে একটি সার্টিফিকেট দেওয়া হয় সেই গরুটি সুস্থ, তাহলে আমরা মানে নিরাপদ আমরা খাদ্য বা গরুর মাংস পাবো। আমরা এই বিষয়ে যে অনেক সময় যে আমরা যে আক্রান্ত, যদি আমরা কখনো যে আক্রান্ত যে গরু যে জলাতঙ্কে আক্রান্ত বা অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত, যদি আমরা কোনো সময় মানে কোনোভাবে চলে আসে আমাদের রান্নায়, তখন আমরা কি করব এই বিষয়ে আমরা আজকে জানব গৌরীপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার দিবাকর ভেট সাহেবের কাছ থেকে।
জলাতঙ্ক সাধারণত হয় রেবিস ভাইরাসের জন্য। তো রেবিস ভাইরাস সাধারণত ওয়েল কুকড, অর্থাৎ ভালোভাবে রান্নাকৃত যে কোনো খাবারে এটা সাধারণত মারা যায়। অর্থাৎ এগুলা দেখা যায় যে কোনো ভাইরাস, ম্যাক্সিমাম ভাইরাসগুলোই যেটা আমরা দেখেছি সায়েন্টিফিক্যালি, ওয়েল কুকড যদি হয় সেটা কিল্ড হয়ে যায়। সো আমি বলবো যে থিওরিটিক্যালি অ্যান্ড প্র্যাকটিক্যালি আসলে জলাতঙ্কে আক্রান্ত পশুর মাংস যদি ভালোভাবে কুকড অবস্থায় কেউ খায় ক্ষতি হবে না। তবে আমি পরামর্শ দিব যে কেউ যদি জেনে শুনে এই ধরনের জলাতঙ্ক আক্রান্ত কোনো পশুর মাংস না খাওয়ার জন্য, এটা হবে আমার সাজেশন আর কি।
দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে এই যে গরুর যে মাংস বা ছাগলের মাংসের নিরাপদ মাংস সম্পর্কে। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.